এদিকে আমার কাছে এসো, দেখি কোথায় লেগেছে দেখি।
এখানে।
হুম, লাল হয়ে গেছে, ওষুধ লাগাতে হবে তো। হুম, কমে গেছে, আর ব্যথা করছে না?
না, কমে গেছে। না।
ওকে ঠিক আছে। দেখি এদিকে দেখি। ইয়ে বাবা, দেখি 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 আমার পরীকে দেখি, পরীর মতন লাগছে। দরজা লাগাচ্ছিস কেন?
আমি আরেকটু তোমাকে ঠিক পারলাম।
আচ্ছা, হ্যাঁ তুই মাথায় কত টিপ পড়েছিস? দুটো টিপ পড়েছিস?
হ্যাঁ।
হ্যাঁ হলো। এ কি টিপ পড়েছিস আমাকে?
এ আমি কাল লাল টিপ পরে গেছি।
এখানে টিপ পড়া হয় নাকি? এটাকে এখানে পড়া হয়, ঠিক আছে। তুই কটা টিপ পড়েছিস?
তিনটে। আর
আমি ঠিক করে দে। দূরে মেঘ করেছে, কালো হয়ে গেছে, এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি পড়বে।
আমি মেরে।
আমরা বৃষ্টিতে ভিজবো যদি বৃষ্টি পড়ে।
হ্যাঁ, না, যদিতে বৃষ্টিতে আগুন পড়ে যায়,
হুম, আগুন পড়ে। ওই যে আগুন পড়াটাকে কি পড়ে বলে বলো তো?
ডাইনোসরকে মারা যায়।
ডাইনোসর। হ্যাঁ, এইরকম আগুন পড়ে একদিন ডাইনোসর মারা গেছিল, প্রচুর আগুন পড়ে। হুম, তোমার ওইটা ওইটাকে বলে বিদ্যুৎ চমকানো, বজ্র বিদ্যুৎ। হুম, আর ঝমঝমিয়ে বৃষ্টি হবে, দিলে আমরা দুজন পেখম মেলে ময়ূরের মতন কি করব?
হুম হুম হুম
নাচবো। হ্যাঁ,
আমি পাখি কি কুকু।
আমি কুকু। কেমন হাওয়া দিচ্ছে দেখেছো?
হুম। আ
আহ, কি সুন্দর হাওয়া।
এটি যা এটাকে বাতাস দেব, বাতাস।
বাতাস দেবে কিভাবে?
হুম।
চল স্নান করে নি চল।